আজকে একটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে তোমাদের তুরাব ভাই এবং হচ্ছে আমি একসাথে হয়েছি একটা পডকাস্টে। তো পডকাস্টের টপিকটা তোমরা চক বোর্ডে দেখতে পাচ্ছ, ব্ল্যাকবোর্ডে, মেডিকেল প্লাস ডেন্টাল এই দুইটা পরীক্ষা একসাথে নাকি হবে। আজকেই যমুনা টেলিভিশনের হচ্ছে নিউজে আসছে। তো এইটার আসলে সুবিধা কি হতে পারে, এটার অসুবিধা কি হতে পারে এবং এখানে তুমি কিভাবে সর্বোচ্চ কাজে লাগাতে পারবা, এই ভিডিওটা আসলে আজকে সেটা নিয়ে। তো প্রথমেই তুরাব, তো তোকে আমি ফার্স্টে প্রশ্ন দিয়ে শুরু করি। তোর কাছে মেডিকেল প্লাস ডেন্টাল পরীক্ষা একসাথে হওয়া বা আলাদা হওয়া, এর মধ্যে তুই কোনটাকে আসলে বেশি সাপোর্ট করিস, মানে তোর কাছে মনে হয়?
আমি আসলে ভাই আমার কাছে সবসময় মনে হয়েছে যে মেডিকেল ডেন্টাল আলাদা হওয়াই ভালো। মানে এর কারণ আমার পেছনে সবচেয়ে বড় যে কারণটা আমি আসলে দেখাই সেটা হচ্ছে যে মেডিকেলে অনেকে অনেক ভালো প্রিপারেশন নেয়, বাট প্রথম এক্সাম থাকে, নার্ভটা ধরে রাখতে পারে না। যখন নার্ভ ধরে রাখতে পারে না, অনেক ভালো প্রিপারেশন থাকা সত্ত্বেও তার এক্সাম খারাপ হয়ে যায়। এবং ওই একটা বছর যদি সে ফার্স্ট টাইমার হয় তাহলে সে এক বছর তার ডাক্তার হওয়ার পেছনে একটা এক্সামই থাকে ডেন্টাল। আর যদি সে সেকেন্ড টাইমার হয় তাহলে তার আসলে আর কোনো সুযোগ থাকে না, আমি যদি প্রাইভেট বাদ দিয়ে কথা বলি। তাহলে এই অবস্থায় আসলে সত্যি কথা বলতে প্রিপারেশন অনেকের ভালো থাকে, অনেকে প্রচুর যোগ্য থাকে, তারপরও শুধুমাত্র এক্সামের নার্ভটা ধরে না রাখতে পারার কারণে আসলে সমস্যা। তো যদি একসাথে হয় সে আসলে সুযোগটা একবারই পাইতেছে। তো আমার কাছে মনে হয় সুযোগটা মাল্টিপল থাকা উচিত, যেন যে ভালো পড়তেছে তার একটা বার খারাপ হলে তার একটা বার ভালো হয়, সো এটা যেন তার সুযোগটা পায়। এটাই।
আচ্ছা, তো অনেক ভালো একটা অ্যান্সার দিছে। তো আমি এই জিনিসটার সাথে হচ্ছে মোটামুটি একমত যে আসলে হচ্ছে এটা এই সিস্টেমে ফার্স্ট টাইমাররা একটু ডিসঅ্যাডভান্টেজ পাবে, এটা ট্রু। কারণ ফার্স্ট টাইম তুমি চিন্তা করো, তুমি তোমার লাইফে প্রথমবার অ্যাডমিশন পরীক্ষা দিচ্ছ এবং প্রথম অ্যাডমিশন পরীক্ষাই মোটামুটি কিন্তু মেডিকেল পরীক্ষা হয় ধরে নিচ্ছি। তাহলে তুমি প্রথম অ্যাডমিশন পরীক্ষাতে দেখবা তোমার প্রস্তুতি যতই ভালো থাকুক টেনশন কাজ করবে। আবার এই বছর হঠাৎ করে বলতেছে যে ডেন্টালও একসাথে, তখন তোমার মাথায় আর একটু ডাবল টেনশন কাজ করবে যেটা যদি কোনো কারণে একটু খারাপ হয়ে যায় আমি আর সেকেন্ড কোনো চান্স পাচ্ছি না ডেন্টালে পরীক্ষা দেওয়ার। এই কারণে আমার মনে হয় যে ফার্স্ট টাইমারদের একটু প্রেশারটা, মেন্টাল প্রেশারটা বেশি থাকবে।
মেন্টাল প্রেশারটা অনেক বেশি থাকে,
আর সেকেন্ড টাইমারদের, মানে ফার্স্ট টাইমারদের তুলনায় সেকেন্ড টাইমারদের একটু চাপ কম হয়তো বা হতে পারে, কারণ ওরা এর আগেও মেডিকেল একবার পরীক্ষা দিছে, ডেন্টাল একবার পরীক্ষা দিছে। ওরা কিন্তু টাইম ম্যানেজমেন্ট থেকে শুরু করে অন্য কোনো কিছু একটা ফার্স্ট টাইমের স্টুডেন্টদের থেকে কিন্তু বেটার জানে।
কিন্তু ওদের মাথায় আরও একটা এক্সট্রা প্রেশার থাকে যে এটাই ওদের শেষ সুযোগ।
হুম,
এবং যখন এই প্রেশারটা থাকে ও- ওদের পড়া ভালো থাকে, মানে সেকেন্ড টাইমারও অনেক ভালো পড়ে, বাট ঘটনা হচ্ছে এত বেশি প্রেশারের কারণে ওদের যে বেসিক এক্সামের পারফরমেন্সটা ওইটাও কমে যায়।
কমে যায়,
সব কিছু মিলে মনে হয় যে ডাবল যখন হয় ওরা আরও বেশি প্রেশারাইজড হয়ে যাবে, আমার তো ডেন্টাল নেই আর সামনে।
প্রেশারাইজড হয়। হুম, তো এটা একটা পয়েন্ট ছিল। আর সেকেন্ড জিনিসটা যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যেটা সুবিধাটা কি, মানে শুধু কি খেলে অসুবিধাই আছে না, মানে একটা একটা সিস্টেমের অলওয়েজ হচ্ছে যে সুবিধা অসুবিধা আসলে দুইটাই আছে, বুঝছো? তো অসুবিধাটা আমার কাছে তো আমরা অলরেডি বলে ফেললাম, অসুবিধাটা আমার মনে হয় যে আমি বা তুই সুন্দর করে এটা বলে ফেলছি আসলে এটাই আসলে সবচেয়ে বড় অসুবিধাটা আসলে এটাই, এছাড়া বাকিগুলো এরকম কিছু না।
হ্যাঁ, এটাই সবচেয়ে বড় অসুবিধা।
তবে এবার আমি কিছু সুবিধাগুলো যদি ওদেরকে আসলে বলি, আশ্বস্ত করি, কারণ পরীক্ষা দিন শেষে যদি সিদ্ধান্ত নেওয়া হয় যে একসাথে হবে, তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি, দুই হাজার পনেরো সাল পর্যন্ত কিন্তু মেডিকেল এবং ডেন্টাল পরীক্ষা একসাথে হয়েছে।
কিছু করার নেই।
অর্থাৎ আমি যে বছর পরীক্ষা দিই ষোলো সালে, আমার আগের বছর পর্যন্ত মেডিকেল এবং ডেন্টাল কিন্তু একসাথে পরীক্ষা হইতো।
ঠিক আছে? এরপরে আমাদের বছর থেকে অর্থাৎ দুই হাজার ষোলো সাল থেকে মেডিকেল আর ডেন্টালটাকে আলাদা করে দিছে আর কি, ঠিক আছে? তো আমি এই জন্য খুব ভালো মতো এই জিনিসটা আসলে একটু জানি, কারণ আমার আগের বছর একসাথে ছিল, আমার বছর থেকে আবার প্রথম আলাদা হয়ে গেছে। সো আমি মোটামুটি হচ্ছে এটা একটু বেশ ভালো অবজার্ভ করছি। তো আমার কাছে যেটা তুরা সবসময় মনে হয় যে ওদের একটা সবচেয়ে বড় একটা সুবিধা আছে আবার, সেই সুবিধাটা হচ্ছে যে যেটা আমরা গত বছরগুলোতে দেখি যে যারা সরকারি মেডিকেলগুলোতে চান্স পায় তারাই কিন্তু অনেকেই ঘুরে ফিরে কিন্তু আবার ডেন্টালে পরীক্ষা দেয়।
আবার ডেন্টাল এক্সাম দেয়।
এতে করে দেখা যায় কি যে ডেন্টালের সিট হচ্ছে ছয়শো থেকে সাতশো, ওই ছয় সাতশো সিটের মধ্যে হচ্ছে তিন চারশোই হচ্ছে মেডিকেলে চান্স পাওয়া স্টুডেন্টগুলো কিন্তু আবার পরীক্ষা দেয়, যেখানে দেখা যায় যে ওরা কিন্তু দিন শেষে ডেন্টালে ভর্তিও হয় না, কিন্তু এমনি যায় পরীক্ষা দেয়। এই জিনিসটা এই বছর আসলে আর সম্ভব থাকবে না যদি হচ্ছে যে একসাথে পরীক্ষা হয়,
তবুও যদিও ভাই ওরা এক্সাম দিলেও এখানে আসলে সিট অনেকে চিন্তা করতে পারো যে ভাই সিট নষ্ট হয়ে গেছে, সিট নষ্ট হয় না, বাট সবচেয়ে বড় সমস্যা হচ্ছে অনেকে মেন্টাল ট্রমার মধ্যে দিয়ে যায়। লাইক ওয়েটিং থেকে ধরো যেই তিনশো জন বা চারশো জন ভর্তি হয় নাই, ওরা ওয়েটিং থেকে ওই তিনশো চারশো জন টানে, বাট সমস্যা হচ্ছে এই ওয়েটিংয়ের টাইমগুলোতে সবাই একটা মেন্টাল ট্রমার মধ্যে দিয়ে যায়।
মেন্টাল প্রেশারে থাকে।
সো এইটা একটা সুবিধা এই বছর যে মেন্টাল ট্রমা হচ্ছে যাবে না।
আচ্ছা, মানে সোজা কথা হচ্ছে তুমি হয়তো বা ওয়েটিং থেকেও পরে চান্স পাবা। অনেকে বলতে পারো যে ভাই পরে তো ওয়েটিং থেকে ঠিকই টানে, কিন্তু ওই যে একটা টেনশন ভাই, বিলিভ করো ওই সিচুয়েশনে যে থাকে সে ছাড়া আসলে কেউ ভালো বুঝবে না। যে দেখতেছে যে ডেন্টালে তার পঞ্চাশতম ইয়েতে সে ওয়েটিংয়ে আছে, ওই সময় সে তার রেজাল্টটা মানুষকে কি বলবে, না বলতে পারতেছে চান্স পাইছে, আবার একদম সে আশা ছেড়ে দিচ্ছে না, আচ্ছা পঞ্চাশতম ওয়েটিংয়ে আসি হয়তো বা হইতে পারে। এই যে একটা হয়তো বা হইতে পারে একটা প্রেশার, এই প্রেশার থেকেই বছর আর আশা করতেছি যদি একসাথে পরীক্ষা হয়। কারণ একটা জিনিস হচ্ছে যদি সিদ্ধান্ত নেওয়া হয় একসাথে পরীক্ষা নিবে, আসলে তো এখানে কিছু করার থাকে না অ্যাকচুয়ালি, তাই না? যেহেতু আগেও রেকর্ড ছিল পনেরো সালের পর্যন্ত কিন্তু হচ্ছে একসাথে পরীক্ষা নিত। সো এখন সেই ক্ষেত্রে হচ্ছে যে এটা একটা অ্যাডভান্টেজ, তোমরা এইভাবে চিন্তা করো যে সব কিছুকেই আসলে বেশি প্রেশার নেন, এইভাবে চিন্তা করো এবং সাথে এইটা চিন্তা করো যে আমার একটা পরীক্ষা, মানে আমি তোমাদের জায়গায় থাকলে এখন কি করতাম তোরা একটু বলি, ওদের জায়গায় থাকলে আমি চাপ সবারই হয়, আমি নিজে ওদের জায়গায় থাকলে আমারও প্রেশার হইতো, তখন আমি চাপ কমানোর জন্য নিজেকে কি বুঝ দিতাম, পজিটিভ চিন্তা করতাম, এইভাবে চিন্তা করতাম যদি কোনো কারণে একটা পরীক্ষা আমার ভালো হয়ে যায় তাইলে কিন্তু আমার দুই জায়গায় কষ্ট করে পরীক্ষা দেওয়া লাগতেছে, আমার একবারই কিন্তু আমার কোনো না কোনো একটা জায়গায় চলে আসতেছে।
আর দুই জায়গায় এক্সাম দেয়।
আমি হইলে এখন নিজেকে মানসিকভাবে এই জিনিসটাই বুঝাইতাম বারবার, কারণ আমি বিশ্বাস করি কি এই চাপ নেওয়া না নেওয়া এটা আসলে সম্পূর্ণ আসলে পার্সোনাল ম্যাটার। অনেকে দেখবা প্রচণ্ড প্রেশার সিচুয়েশনও মাথা ঠান্ডা রাখতে পারে, অনেকে আছে যে একটা সাধারণ একটু হালকা স্ট্রেস মোমেন্টেই হচ্ছে যে সে বার্ন আউট ফিল করে, উল্টাপাল্টা আচরণ করে। তো আমার কাছে মনে হয় যে তুমি নিজেকে যত বেশি পজিটিভ জিনিস মাথায় ঢুকাইতে পারবা, আমি তোমাদেরকে একটা টিপস দিয়ে দিলাম যে আমি হইলে তোমাদের জায়গায় হলে এইভাবে বুঝাইতাম যে একটাই পরীক্ষা হবে, কষ্ট করে দুইটা পরীক্ষা দেওয়া লাগবে না, একটাই পরীক্ষা হবে, আমি সে একটা পরীক্ষা যদি কোনোভাবে একবার ভালো দিয়ে ফেলতে পারি ব্যাস আমার আর তাহলে কোনো না কোনো জায়গায় শিওর আসতেছে, মেডিকেল বা ডেন্টাল কোনো না কোনো একটা জায়গায় আমি শিওর চান্স পেয়ে যাচ্ছি, এই তো। এবং এটা একদম শুরুর পরীক্ষা, একবার যদি চান্স হয়ে যায় আমার পুরো অ্যাডমিশনে আর প্রেশার নাই কোনো, শেষ, আমার অ্যাডমিশনে আর চিন্তা করা লাভ নাই, এটাই আর কি।
অ্যাডমিশন একটা সুবিধা এবছর তোমার, মানে একটা সুবিধা একটা হচ্ছে তোমার যে ডাবল ফর্ম ফিল আপ করা লাগতেছে না, হ্যাসেলটা বলতে পারো যে হ্যাঁ অনেকের ক্ষেত্রে যেটা বললাম যে ডাবল এক্সাম দেওয়ার সুবিধা, বাট সুবিধা হচ্ছে আরেকটা একসাথে এক্সাম দিয়ে দিলে তুমি একটা ফর্ম ফিল আপে এটা দিতে পারতেছো, সিট সংখ্যা ওই হিসেবে বেড়ে যাচ্ছে।
আবার এটাও একটা সত্যি কথা যদি তোমাদের ডেন্টালে কিন্তু কম্পিটিশনটা বেশি হয়, কারণ এক্সাম যখন শেষ হয় অনেকে আরও ভালোভাবে পড়ে, তখন দেখা যায় যে আরও ভালোভাবে ওই সিটগুলো নিয়ে নেয়। সো এটাও একটা অ্যাডভান্টেজ, প্রস অ্যান্ড কনস সব কিছু মিলাই আছে। আর আমার কাছে ভাই তারপরও মনে হয় যে এই রকম ডিসিশন সামনে মানে একটু এক থেকে দুই বছর বা তিন বছর ধরে, মানে ধরেন হচ্ছে যে তিন বছর পরে এটা চেঞ্জ হবে, এটা জানাই দিলে ভালো হয়, নাহলে ওদের যে ব্যাচটা, একটা হচ্ছে বুদ্ধিবৃত্তিক দক্ষতা আজকে বলছে দশ থেকে পনেরো পার্সেন্ট, তারপরে আবার রিটার্ন নেওয়ার কথা বলছিল, যেটা আবার অনলাইন আন্দোলনই বলতে পারেন টাইপ অফ, অনলাইনে পোস্টের কারণে আমার কাছে মনে হয়েছে সরাইছে, এর আগে কোনো কিছু নাই, হঠাৎ করে অনলাইনে বলার পরে বিকাল বা সন্ধ্যার দিকে এটা শুনতেছি, আজকে আবার এটা।
ডেফিনেটলি এটা ডেফিনেটলি এটা হ্যাঁ ডেফিনেটলি এটা সরায় ফেলছে, হ্যাঁ।
সো এক বছরের মধ্যে, এক বছরও না, কয়েকটা চেঞ্জের মধ্যে এরকম করে ফেলে ওদের জন্য হ্যাসেল একটা
আসলে মূল কথাটা হচ্ছে যে আমরা মনে হয় একটু তাহলে ওদেরকে সামারি করে আসলে দিই যে জিনিসটা কি। সবচেয়ে বড় যে ডিসঅ্যাডভান্টেজ হবে, এটা আমি আবারও আমরাও বলতেছি যে সেটা হচ্ছে যে তোমার কামব্যাক করার আসলে সুযোগটা কমে গেছে। অর্থাৎ অনেকেই থাকে প্রথম পরীক্ষা প্রিপারেশন ভালো, কিন্তু নার্ভাসনেসের কারণে একটু খারাপ হয়ে যায়, তারা পরবর্তীতে ডেন্টাল পরীক্ষাটা ভালো করে, কিন্তু এবার আসলে সেই সুযোগটা থাকতেছে না। আর যেহেতু একটা পরীক্ষাতেই মেডিকেল বা ডেন্টাল মানে ডাক্তার কে হবে বা ডাক্তারি পড়ার সুযোগ কে পাবে এটা নির্ধারণ হয়ে যাবে সরকারি সরকারি ইসেতে, প্লাস সাথে হচ্ছে বেসরকারিও, কারণ পাশ না করলে তো বেসরকারি মেডিকেলে তুমি পড়তে পারবে না।
সরকারিগুলোতে। হুম,
সো আমরা এইভাবে বলি যে একটা পরীক্ষাতেই যেহেতু তুমি ডাক্তার কি পড়ার সুযোগ পাবা কি পাবা না যেহেতু নির্ধারণ হয়ে যায়, এই জন্য আসলে এক্সট্রা একটা চাপ তৈরি হবে আসলে, এটা ফার্স্ট টাইমার হোক সেকেন্ড টাইমার হোক। তবে আমার পার্সোনালি মনে হচ্ছে ফার্স্ট টাইমারদের উপর চাপটা একটু বেশি হবে, সেকেন্ড টাইমাররা তাও যেহেতু একবার মেডিকেলে পরীক্ষা দিয়েছে ডেন্টালে পরীক্ষা দিয়েছে, ওরা হয়তো বা তাও হ্যান্ডেল করে ফেলতে পারে, পরীক্ষার হলে এক্সপিরিয়েন্স আছে।
বেশি হবে
তো ফার্স্ট টাইমার একটু প্রেশারে একটু বেশি পড়তে পারো। তবে এটা সেকেন্ড টাইমারদেরও চাপ, তুরাব ভাইয়া যেটা বলছে এটাও সত্যি যে সেকেন্ড টাইমারদের আবার অন্যভাবে যদি ওরা চিন্তা করে এটাই লাস্ট সুযোগ, এইভাবে চিন্তা করলে কিন্তু আবার সেকেন্ড টাইমাররা চাপে পড়ে যাবে।
সেকেন্ড টাইম
তো এটা একটা অসুবিধা। আর সুবিধা যেটা বললাম, একটা বড় সুবিধাটা হচ্ছে যে ওয়েটিং লিস্টে এবার আর থাকা লাগবে না ডেন্টালের বিশেষ করে। আর প্রত্যেক বছরই হচ্ছে মেডিকেলে যারা চান্স পায় না পড়ার পরও শুধু শুধুই হচ্ছে পরীক্ষা দেয় ডেন্টালে, তো এই জিনিসটা এবার বন্ধ হবে যদি একসাথে পরীক্ষা হয়।
তারা, হ্যাঁ
তো এটা একটা আসলে পজিটিভ দিক, তবে নেগেটিভ দিক তো ডেফিনেটলি আছে। আর সবচেয়ে বড় কথা, আমরা দুজনই এক ব্যাপারে হচ্ছে একমত যে আসলে পজিটিভ হোক বা নেগেটিভ হোক, আসলে এত বড় একটা সিদ্ধান্ত সবসময় আসলে হচ্ছে আমি বিশ্বাস করি মিনিমাম একটা বছর আগে, মিনিমাম মানে একটা বছর বা মিনিমাম আট নয় মাস আগে থেকে বলে দেওয়া দরকার। যেমন আমি এখনই ছাব্বিশ ব্যাচের পরীক্ষায় যদি আমি কোনো কোনো কিছু পরিবর্তন করার চিন্তা ভাবনা থাকে, এখনই ছাব্বিশ ব্যাচকেও সাথে বলে দেওয়া দরকার যে তোমাদের সময় এটা যোগ হবে, বুদ্ধিবৃত্তিক প্রশ্ন যোগ হবে, মেডিকেল ডেন্টাল একসাথে হবে বা আলাদা হবে, কিছু একটা।
হ্যাঁ, তোমাদের এরকম হবে কিছু একটা, হ্যাঁ।
আমি এটা সবসময় বিশ্বাস করি, কারণ পরীক্ষার মাত্র এক মাস আগে দুই মাস আগে আসলে এইভাবে হঠাৎ করে বলা এটা কিন্তু খুবই রিস্কি আসলে একটা জিনিস।
কারণ অ্যাডমিশন তো টাইপ অফ আমার একটা এক্সামের দিন, আমি কিভাবে কি করবো অনেক দিন যাবত প্রিপারেশন নেই, হঠাৎ করে বললে আমার যে পুরো প্রিপারেশনের স্ট্র্যাটেজি ওটাই চেঞ্জ হয়ে যায়, কি হয় একটা অনিশ্চয়তা থাকে, সব কিছু মিলে একটা মানে ভয়ঙ্কর সিচুয়েশন আসলে হয়ে যায়।
এবং হুম
সো এইটা মানে সবার মতে, আমাদের মতে যে তোমার এইগুলো হচ্ছে আগে জানানো উচিত, মানে অ্যাটলিস্ট এই যে ভাই যেটা বললেন এক বছর আগে
আর আরেকটা প্রবলেম যেটা আমি বলবো, এটা আসলে একটা সাইকোলজিক্যাল প্রবলেম, সেটা হচ্ছে কিন্তু আমি কখনো, আমরা সবসময় একটা জিনিস বলি, এমবিবিএস বলো বা বিডিএস ডিগ্রি বলো, ঠিক আছে, বাংলাদেশে কিন্তু তোমার হচ্ছে মহামান্য হাইকোর্ট থেকে একটা রায় আসছে, তোমরা রিসেন্টলি জানো যে এমবিবিএস বা বিডিএস ডিগ্রি যারা থাকবে তারা একমাত্র ডাক্তার শব্দটা ইউজ করতে পারবে। সো এই দুইটা কিন্তু আসলে কোনোটাই কিন্তু খারাপ না, কিন্তু আমার কাছে অলওয়েজ মনে হয় যে একসাথে পরীক্ষা হলে, আমি যেটা দেখছি পনেরো সালে, যে যারা পাঁচ হাজার সামথিংয়ের পরে যারা সিট পেয়েছে, ধরো কথার কথা তোমাদের পার্সপেক্টিভে বলি যে পাঁচ হাজার তিনশো আশি আর ধরো ডেন্টালের সিট আছে সাতশো, তাহলে টোটাল সিট কয়টা হলো এবার ছয় হাজারের মতো। তো লিস্টটা দেখা যাবে কি পাঁচ হাজার পাঁচশোতম হইলে ওর নাম আসবে ডেন্টালে, কিন্তু যেটা আমার কাছে মনে হয় কি কাইন্ড অফ ডেন্টালকে একটু ডাউন করা হয়, মানে এটা কিন্তু আসলে ঠিক না।
ডাউনগ্রেড করা, হ্যাঁ ডেন্টালে
মানে একটা ডিগ্রি হিসেবে তুমি যদি বলো এমবিবিএস বিডিএস দুইটারই কিন্তু লেভেল একদম সমান লেভেল, মর্যাদা বাইরের দেশে সব জায়গায় কিন্তু সেম।
রিসেন্ট টাইমে এইটা আরও বেশি বেটার, যেরকম ম্যাক্সিলোফেশিয়ালের যে সার্জারি আছে তো প্রচুর ভালো করতেছে, এবং ডেন্টালকে আসলে যারা জানে না তারাই ছোট করে, সত্য কথা বলতে, বাট ডেন্টালের স্কোপ অনেক বড়।
হ্যাঁ রিসেন্ট, হ্যাঁ যারা জানে না তারাই ছোট করে, তো আমরা তো জানি, কিন্তু এই জন্য আমার কাছে মনে হচ্ছে যে রেজাল্টে ছয় মানে পাঁচ হাজার ছয়শোতম হয়েছে ও ডেন্টাল, এটা কাইন্ড অফ একটা ভাইব দিবে যে ঢাকা ডেন্টাল বা এগুলো হচ্ছে মেডিকেলের নিচে আসলে, মানে এটা একটা আমি প্রফেশনাল এন্ড থেকে আসলে বলতেছি যে এটা একটু মানে আমার কাছে মনে হয়েছে এটা আসলে একটু একটু ডিগ্রেড করা দেওয়া হচ্ছে, একটু ডেন্টালটাকে একটু ছোট করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ ঢাকা ডেন্টাল হইলো, মানে এটা হ্যাঁ ছোট করা, হ্যাঁ ডেন্টাল
আলাদা পরীক্ষা হলে আমার কাছে মনে হয়েছে যে আলাদা পরীক্ষা হলে দুইটাই সমান মর্যাদা থাকতো, অথবা হচ্ছে যে জানি না, এটাই আমি আমি যতটুকু এগুলো কেন বলতেছি, কারণ পনেরো সালে আমি দেখছি আমার আগের বছরের রেজাল্টটা আমি দেখছি যারা একটু সিরিয়ালে পরের দিকে ছিল তারা সব ডেন্টাল পাইছে। তো এই জিনিসটা আমার কাছে মনে হয়েছে যে ডেন্টালকে একটু কাইন্ড অফ কেন যেন একটু ডাউনগ্রেড করা হচ্ছে, আমি জানি না আসলে ঠিক, এটা আসলে ওনারা ভালো বলতে পারবে এই বছর কীভাবে রেজাল্ট দিবে।
ডাউনগ্রেড ছোট করা, হ্যাঁ।
তো এটাই এটাই আসলে প্রস অ্যান্ড কনস। আসলে সবসময় একটা জিনিস হচ্ছে
বাট একটা কথাই শেষে বলতে চাই যে এই বছর কিন্তু মানে প্রত্যেক বছরই আর কি, বাট এই বছর যুদ্ধটা আরও বেশি তোমার সাথে, তুমি কতটা এক্সাম হলে মাথা ঠান্ডা রাখতে পারবা।
ঠান্ডা রাখতে পারবা,
মানে কেন বলতেছি, আমি কখনোই বলবো না যে তুমি হচ্ছে মেডিকেল হওয়ার পরে ডেন্টালের মাঝে এক মাসে অনেক পড়ে চান্স পেয়ে যাবা, এটার সংখ্যা কম। যারা মেডিকেলের জন্য ভালো প্রিপারেশন নেয় ওরা ধরো এক্সামে প্যানিক অ্যাটাক খায়, তাই মেডিকেল খারাপ হয়, তখন দেখা যায় সে ডেন্টাল এক্সামে গিয়ে মাথা ঠান্ডা রেখে এক্সাম দেয়, ভালো হয় তাদের, এরকমভাবে কিন্তু চান্স পায়। সো এই বছর সুযোগটা যেহেতু একটাতেই আছে, তোমার এখন সুযোগ এটাই সবচেয়ে ভালো যে সবচেয়ে ভালো মাথা ঠান্ডা রাখো, আর দিন শেষে পড়তে হবে, এটা মেডিকেল আগে হোক বা ডেন্টাল পরে হোক বা একসাথে হোক, ঠিক আছে, পড়তে হবে, একটু মাথা ঠান্ডা রাখতে হবে, এটাই মেইন কথা।
পড়তে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পরীক্ষার হলে মাথা ঠান্ডা রাখতে হবে। আর মাথা ঠান্ডা রাখার জন্য আমি তো একটা তোমাদেরকে টিপস দিছি যেভাবে নিজেকে পজিটিভ বুঝাবা অলওয়েজ, সব মানে মুদ্রার এপিট ওপিট অলওয়েজ থাকবে, সবসময় পজিটিভ দিকটা জীবনে দেখবে এবং নিজের মাথায় ওইটাই ঢুকাবা, নিজের সাবকনশিয়াস মাইন্ডে ওইটাই ঢুকাবা। একটাই পরীক্ষা, খারাপ দিলে ভাই আমার তো চান্স মিস হবে না, তুমি এইভাবে চিন্তা করো একটাই পরীক্ষা ভালো দিয়ে দিলে আমি শিওর চান্স পেয়ে যাচ্ছি, শেষ। এইভাবে চিন্তা করো, মাইন্ডসেটটা মানে সোজা কথা মাইন্ডসেট পজিটিভ রাখো, দেখবা তুমি স্ট্রেস হ্যান্ডেল করতে পারবা অন্য দশজনের থেকে বেশি, তুমি এগিয়ে যাবা।
মাইন্ডসেটটা পজিটিভ রাখতে হবে।
তোরা তোর কি মনে হয় মাইন্ড এই যে হ্যান্ডেল করার জন্য তুই কি বলবি?
হ্যাঁ, এখন তুমি মাইন্ডটা এখন দেখো যে অনেক ধরনের ডিসিশন আসতে পারে, সত্যি কথা বলতে আমরা কিন্তু এভাবে পরিবর্তনও করতে পারবো না, কথা হচ্ছে এটা। তা আমরা যতই ফেসবুকে বলি না কেন বা তোমরাও কমেন্টে অনেক বেশি হতাশার কথা বলবো, বাট পরিবর্তন হবে না। রাদার পরিবর্তনটা নিজের মধ্যে আনো।
তুমি যদি বলো যে হতাশা বা এগুলো ব্যক্ত করার চাইতে প্রিপারেশন নাও যে আচ্ছা ঠিক আছে, যদি দিয়ে দেয় আমাকে তো করতে হবে, তুমি তো এসকেপ করতে পারবে না, তুমি তো বলতে পারবে না ভাই আমি এক্সাম দিব না, বয়কট এক্সাম। সো যেহেতু এটা করতে পারবো না, পজিটিভভাবে নিজের মাইন্ডকে বোঝাও। আর দিন শেষে হচ্ছে এই যে তোমার যত ডিস্ট্রাকশন আসে, যেরকম নিউজ আসলেই কিন্তু একটা দিন নষ্ট হয়ে যায়। আজকে যেরকম আজকে দেখবো তোমাদের প্রায় তিন চার ঘন্টা আই গেছে, আমি বিশ্বাস করি নষ্ট হয়ে গেছে। সো কালকেও আরেকটা আসবে, এরকম নিউজ নষ্টের দিকে ফোকাস না দিয়ে পড়তে থাকো। যদি এরকম দেখো, দেখলে আগে ফার্স্টে বোঝো, দুই একটা কথা কারো শোনো, এক ঘন্টা দরকার হলে দেখো, বাট এরপরে বের হয়ে এসে পড়তে বসো আবার, ঠিক আছে? দিন শেষে কিন্তু পড়াটাই তোমাকে চান্স পাবে। যেটা বললাম যে টুকটাক যেগুলো লাগে এগুলো নিয়ে তো আমরা বলবোই, ছোটো ছোটো তোমাদের যে আপডেট থাকে বা কী কী করতে হবে। এই।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।